আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, জোট সঙ্গী এখন প্রধান প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে, যেটা তারা নিজেরাও কল্পনা করে নাই এরকম একটা পরিস্থিতিতে তারা পড়বে। বিএনপি জামাতের সাথে জোট করে যারা কিনা সরকার গঠন করেছে, কাঁধে কাঁধ মিলিয়ে দেশ চালাইছে, সে বিএনপি এখন টার্ন ইউটার্ন নিয়ে ঘুরে দাঁড়িয়েছে। প্রতিদিনের মুখের বুলি হয়ে দাঁড়িয়েছে জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা মিথ্যাচার করা ছাড়া তাদের আর কোনো বক্তব্য খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন কথা হচ্ছে, জোট সঙ্গী থেকে এখন প্রধান প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষের সাথে এখন তারা পেরে উঠবে কিনা সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত সরকার আমলে জামাত ইসলামের নেতাকর্মীরা সর্বোচ্চ গুম খুনের শিকার হয়েছে, সর্বোচ্চ নেতারা ফাঁসিতে ঝুলিয়েছে, কেউ কিন্তু দেশ ছেড়ে পালায়নি। আর বর্তমান দেশপ্রেমিকদের একটু লক্ষ্য করেন, যারা কিনা নিজেদেরকে দেশপ্রেম দাবি করতে করতে মুখের ফেনা বের করে ফেলছে, সে দেশপ্রেমীরা দেশের অর্থ লুটপাট করে বাইরের দেশে অট্টালিকা করে এখন পালাই আছে, দেশে তাদের আসার খবর নাই। আর যারা কিনা হাজারো অত্যাচার জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছেন, তারা এখনো বাংলাদেশে আসে এবং পরবর্তী ভরসা মানুষ তাদেরকে ক্ষমতাও নিয়ে আসতে পারে। মূল বিষয়টা আসলে আপনাদের সাথে শেয়ার করি যে জোট সঙ্গী থেকে এখন প্রধান প্রতিপক্ষ, বরঞ্চ আগামী নির্বাচনে যদি মানুষ চায় জামাত ইসলামী ক্ষমতায় চলে যেতে পারে। বিএনপি বলে এবং বিরোধী দলের যে বক্তব্যগুলা, সেটা রীতিমতো মানুষকে হতাশা করতেছে। বিএনপির এখন প্রত্যেক দিনের মুখের বুলি হচ্ছে জামায়াতকে কিভাবে কথার অস্ত্র দিয়ে প্রতিহত করা যায়, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। মিজানুর রহমান আজহারি একটি কথা বলেছেন, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। ঠিক তাই হচ্ছে। যেখানে কিনা আজকে নোয়াখালীর একজন এমপি প্রার্থী, বিএনপি নোয়াখালী একজন এমপি প্রার্থী, তারা বলতেছে খুব চিল্লায়া, আওয়ামী লীগ যেভাবে জামায়াতকে নিষিদ্ধ করেছে, বিএনপি ক্ষমতায় গেলে ঠিক একইভাবে জামায়াতকে নিষিদ্ধ করবে। এই বক্তব্য তারা দিচ্ছে। তারা ঠিক আওয়ামী লীগ ফেসিজমের মতো তারা এগিয়ে যাচ্ছে। এখন তাদেরকে যদি প্রশ্ন করেন জামায়াতকে কেন নিষিদ্ধ করবেন, সে প্রশ্নের জবাবে তারা কি বলবে? জামাত, তারা তার বলতে পারবে না জামাত চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, নারী কি আছে ধর্ষণ করতেছে, মানুষের ক্ষতি করতেছে, মানুষের সম্পদ লুট করে খাচ্ছে, চাঁদাবাজি করে চলতেছে, এই ধরনের অপরাধ তারা দেখাতে পারবে না। তাহলে তারা কি অপরাধ দেখাতে পারবে? তারা অপরাধ দেখাতে পারবে জামাত ভালো কাজ করে, মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, দিনের কাজ করে, বিভিন্ন সেবামূলক কাজ করে, মেডিকেল ক্যাম্প করে, বিপদ আপদে মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। এটা হচ্ছে জামাতের অপরাধ, যার কারণে জামাতকে নিষিদ্ধ করতে হবে, তারা ক্ষমতা গেলে নিষিদ্ধ করবে।
আর তাদেরকে মানুষ কেন ভোট দিয়ে ক্ষমতায় নেবে? কারণ তাদের অনেক গুণাবলী আছে। তারা চাঁদাবাজি করতে জানে, লুটপাট করতে জানে, ডাকাতি করতে জানে, ছিনতাই করতে জানে, ধর্ষণ করতে জানে এবং অর্থ টাকা পয়সা বাইরে পাচার করতে জানে। এমন কোনো নারী কেলেঙ্কারি থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যেটা তাদের দ্বারা হয়নি, যার কারণে মানুষ তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নেবে এবং সেই ক্ষমতায় গিয়ে তারা জামাতকে নিষিদ্ধ করবে। আমরা যারা রাজনৈতিক আলাপ করি এবং যারা আজকাল সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, একসময় ফাপড়বাজি দিয়ে মানুষকে ঘোল খাওয়ানো যাইত, যেটা বিগত সরকার শেখ হাসিনা করেছে। যত অন্যায় অত্যাচার মানুষ সহজ চোখে দেখতো না, শেখ হাসিনাকে বাহাবা দিয়ে ভোট দিছে। আসল কাহিনী মানুষ কেউ জানতো না। টেলিভিশন মিডিয়া বলেন, ইলেকট্রিক মিডিয়া বলেন, পত্রিকা বলেন, সবই থাকতো সরকারের হাতের মুঠোয়, যে সরকার ক্ষমতায় থাকতো। তো কি হতো, সরকারের দোষ গুণ ঢাকা রেখে চাপা রেখে বিভিন্ন জঙ্গি নাটক তারা উপস্থাপনা করে সেটা টেলিভিশন মিডিয়াতে প্রকাশ করা হতো। এখন আর সে যুগ নেই। এখন কে ভালো করতেছে কে খারাপ করতেছে আপনার হাতের এই মুঠোফোনটি থাকলেই আপনি বুঝতে পারবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য এই হাতের মুঠোফোনটি যথেষ্ট, এত ভাবনা চিন্তা করতে হবে না। এখানে দেখা যাবে আপনি কার কতটুকু উপকার করেছেন, কার কতটুকু ক্ষতি করেছেন। তাই এখন ফাপড়বাজি দিয়ে দেশ চলবে না, এটা সবাইকে মাথায় রাখতে হবে। তো যার কারণে এখন বলা হচ্ছে একসময় আপনার জোট সঙ্গী এখন বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে।